আওয়ামী লীগের ডাকা হরতালের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। শুনলেন সংবাদ শিরোনাম, এখন মোহাম্মদ ফরহাদ হোসেন, গাজীপুর মহানগর প্রতিনিধির রিপোর্ট। আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে সারা দেশে হরতালের ঘোষণার প্রতিবাদে গাজীপুরের চৌরাস্তা অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল। বুধবার ১৯ ফেব্রুয়ারি সকাল ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত চৌরাস্তা চান্দনা ঈদগাহ মাঠ থেকে ঢাকা রোড, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে বিক্ষোভ করে গাজীপুর মহানগর বাসন থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শওকত হোসেন বাবুর নেতৃত্বে। আওয়ামী লীগের নৈরাজ্যের প্রতিবাদ এবং মানুষের জানমাল রক্ষায় এ কর্মসূচি জানিয়ে শওকত হোসেন বাবু বলেন, পতিত আওয়ামী লীগ সরকার ছাত্র জনতার তোপের মুখে দেশ ছেড়ে পালালেও তার দোসররা দেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। শুক্রবার রাতে আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে সারা দেশে হরতালের ঘোষণা দেয়। সেই লক্ষ্যে ব্যবসায়ীদের দোকানপাট নিরাপত্তা সহ সাধারণ মানুষের জানমাল রক্ষা আমরা মাঠে আছি। তাদের দোসরদের যেখানেই পাবো সেখানেই গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করা হবে। তাদেরকে কোনোভাবেই দেশের মাটিতে মাথা ছাড়া দিয়ে উঠিয়ে দেওয়া হবে না। আজকে মহানগরীর বিভিন্ন মোড়ে মোড়ে আমাদের নেতাকর্মী তাদের প্রতিহত করতে শক্ত অবস্থানে রয়েছে। এ সময় আরও উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর পুলিশ দলের সাংগঠনিক সম্পাদক সুহেলি সুলতানা, নাসরিন সুলতানা, গাজীপুর মহানগর যুবদলের প্রতিষ্ঠাতা সহ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান সানি, বাসন মেট্রো থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফরহাদ হোসেন সবুজ, পিনু পলাশ সহ প্রমুখ। বাসন থানা ওসি বলেন, আইন শৃঙ্খলা স্বাভাবিক রয়েছে, ডেভিল গ্রেফতারের অভিযান অব্যাহত রয়েছে। কেউ নৈরাজ্য চেষ্টা করলে কঠোর হস্তে দমন করা হবে।